সহ সভাপতি কমরেড সুবোধ, আমাদের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য কমরেড ইব্রাহিম উপস্থিত আছেন, আমাদের সংগঠনের প্রাক্তন সাধারণ সম্পাদক কমরেড তাপস দা, আজকের যিনি মুখ্য আলোচক কমরেড দেবাশিস দা সহ এই রাজ্যের এবং এই জেলার, এছাড়াও অন্যান্য অনেক জেলার নেতৃত্বকে দেখতে পাচ্ছি। আর সব থেকে বেশি চোখে পড়ছে যে যখন আমাদের উপরে পুরো জঙ্গলমহল জুড়ে শারীরিক, মানসিক, রাজনৈতিকভাবে, মতাদর্শগতভাবে তীব্র আক্রমণ নেমে এসেছে, তখন যারা বামপন্থীদের মতাদর্শকে ঊর্ধ্বে তুলে ধরেছিলেন, এরকম অনেক কমরেড, সবার নাম এখানে আমি বলতে পারছি না, যারা আজকে দর্শকের আসনে বসে আছেন, তাদের সবাইকে ডিওয়াইএফআই সিইসি এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের যখন বয়স বাড়ে তখন আমরা বলি যে আমরা বুড়ো হচ্ছি, মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। কিন্তু যুবশক্তির বয়স বাড়ছে, যুবশক্তি বুড়ো হচ্ছে না। যুবশক্তির যত বয়স বাড়ছে, যুবশক্তি তত বেশি মজবুত এবং বলিষ্ঠ হচ্ছে। যতদিন না পর্যন্ত শোষিত মানুষের মুক্তির সংগ্রাম সফল হবে না, ততদিন পর্যন্ত যুবশক্তি পত্রিকা এভাবেই তার যৌবনকে ধরে রাখবে। প্রত্যেকটা বছর প্রতিটা দিনে সে হচ্ছে আরো মজবুত এবং বলিষ্ঠ হবে, এই কথা আমরা বলতে পারি। আমি একটা কথা বলতে চাই যে আপনারা তো অনেকে ভিয়েতনামের যুদ্ধের কথা জানেন। যখন ভিয়েতনামে ওই সাম্রাজ্যবাদের দালাল আমেরিকা তখন পর্যদুস্ত হচ্ছে, তখন হেনরি কিসিঞ্জার একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে এক স্কোয়াড্রন বোমারু বিমানের থেকে একটা রেডিও স্টেশন থাকা হচ্ছে ভালো। কেন বলেছিলেন? আসলে তিনি যে কাজ করবার জন্য এই কথা বলেছিলেন, আমাদের সেই কাজটাই হচ্ছে সংগঠক হিসেবে যুবশক্তি পত্রিকা তার জন্ম লগ্ন থেকে প্রতিদিন করে আসছে। এটা ঠিক যে বর্তমান সবাই যুবশক্তি পত্রিকার মতো একটা পত্রিকাকে টিকে থাকাটাও অনেকটা অসম্ভব করে দেওয়ার চেষ্টা করছে এই সাম্রাজ্যবাদীরা। আজকে আমাদের যারা মূল স্রোতের মিডিয়া, আমাদের ভারতবর্ষে, আমাদের পশ্চিমবঙ্গে সবাই হচ্ছে ধনিক শ্রেণীর স্বার্থকে তারা হচ্ছে রক্ষা করছে, তাদের হয়ে কথা বলছে। তখন আমরা যারা স্রোতের বিপরীতে হাঁটছি, সামনের দিকের আসা স্রোতটা প্রতিদিন আরো বেশি শক্তিশালী হচ্ছে, তখন যুব শক্তি পত্রিকা আমাদের হয়ে আমাদের মতাদর্শের কথা অবিরত বলে চলেছে। তাই তেইশে জুলাই আমাদের প্রত্যেকটা দিন যেমন যুব শক্তির প্রতিষ্ঠা দিবস, তেমনি আমাদের হচ্ছে শপথের দিন। আজকে আমরা সেই শপথ হচ্ছে আবার নতুন করে এখানে গ্রহণ করছি, ঝাড়গ্রামের মাটিতে, লড়াইয়ের মাটিতে আমরা আজকে গ্রহণ করছি।
একটা টপিক এখানে আমাদের নেতৃত্বরা ঠিক করেছেন, তার উপরে দেবাশিস দা বলবেন, কিন্তু আমি বলবো যে টপিকটা, বিষয়টা তারা নির্বাচন করেছেন, কাজের দাবিতে ঐক্য এবং সংহতির লড়াই, এটা এই সময় দাঁড়িয়ে আমাদের ডিওয়াইএফআই এর জন্য এবং ভারতবর্ষের পশ্চিমবঙ্গের যুবদের জন্য একটা খুব গুরুত্ব বিষয়। তার কারণ এখন কাজের দাবির লড়াই ওই ঐক্য আর সংহতিকে, লড়াইকে বাদ দিয়ে হচ্ছে কখনো হতে পারে না। আমি এর উপরে খুব বেশি কথা বলবো না, কিন্তু কর্মসংস্থান নিয়ে কয়েকটা কথা আমি আপনাদের সামনে বলতে চাই। ধ্রুব এখানে বলছিল পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে। ঝাড়গ্রাম থেকে প্রতিদিন হাজার হাজার যুবক অন্য রাজ্যে যাচ্ছে কাজ করতে। এটা শুধু ঝাড়গ্রামের কথা নয়, এটা পশ্চিমবঙ্গ সহ তার আশেপাশে যতগুলো রাজ্য রয়েছে প্রত্যেকের একই চিত্র, গ্রাম ফাঁকা হয়ে যাচ্ছে। আমি কলকাতা শহরে বসবাস করি। দশ বছর আগে আমরা ওখানে একটা কথা বলতাম যে এখন শহরগুলো হচ্ছে বৃদ্ধাশ্রমে, আমার পাড়া আমার গলিগুলো হচ্ছে বৃদ্ধাশ্রমে পরিণত হয়েছে। তার কারণ ছেলেরা মেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে তারা হচ্ছে বাইরে চলে গিয়েছে কাজ করতে, বৃদ্ধ বাবা মা শুধু হচ্ছে বাড়িতে থাকে। এখন এটা পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে শুধুমাত্র শহরের কথা নয়, এখন গ্রামগুলো হচ্ছে বৃদ্ধাশ্রমে পরিণত হচ্ছে। তার কারণ পেটের খিদে নিবারণ করবার জন্য, বাবা মাকে একটু ভালো রাখবার জন্য, যাতে অসুস্থ হলে ওষুধটা কিনে দিতে পারি, তার জন্য আজকে বাইরে কাজ করতে যেতে হচ্ছে। আগে পশ্চিমবঙ্গ থেকে আমরা দেখতাম যে শুধুমাত্র যুবকেরা হচ্ছে কাজ করতে যেত, কিন্তু এখন চিত্র বলছে যে না, শুধু যুবকেরা কাজ করতে যাচ্ছে না, যুবতীরাও কাজ করতে যাচ্ছে। আমাদের ডিওয়াইএফআই এর অভিজ্ঞতা হচ্ছে, আপনি যদি দিল্লিতে যান, দিল্লির আশেপাশে গাজিয়াবাদ, গুরগাঁও, নয়ডা অনেক হচ্ছে বড় বড় শিল্পাঞ্চল রয়েছে, ছোট বড় কারখানা, ওখানে ব্যাগের কারখানা, কসমেটিক্সের কারখানা। আমাদের অভিজ্ঞতা বলছে পশ্চিমবঙ্গ থেকে যুবতীরা তারা হচ্ছে ব্যাগের কারখানায়, কসমেটিক কারখানায় কাজ করছে, বছরে দুবার বাড়ি আসতে পারে। কারো বাড়িতে সাত বছরের মেয়ে রয়েছে, ছ বছরের ছেলে রয়েছে, ফেলে তাকে বাইরে কাজ করতে যেতে হয়েছে। একটা কথা ছিল আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে, তো কেরালায় গেলে, সাউথে কাজ করতে গেলে কাজ পাওয়া যায়, একটা ভালো মজুরি পাওয়া যায়। এখন আমাদের অভিজ্ঞতা কি যে না, এখন আর কেরালাতে গেলে, তামিলনাড়ুতে গেলেও কাজ মেলে না। এই কদিন আগে আমরা দিল্লিতে আলোচনা করেছি, আপনাদের নেতৃত্বরা, ডেলিগেশনরা সেখানে গিয়েছিল। আমাদের অভিজ্ঞতা এখন কেরালাতে বা তামিলনাড়ুতে বা অন্য রাজ্যে গেলে আর হচ্ছে কাজ পাওয়া যায় না, সেখানেও কাজের জায়গা সংকুচিত হয়ে গেছে। এখন আমাদের অভিজ্ঞতা কি, আমরা বলছি এখন রিভার্স মাইগ্রেশন হচ্ছে। যারা আগে বাইরে কাজ করতে যেত, এখন কাজ না পেয়ে তারা হচ্ছে আবার গ্রামে ফিরে আসছে, আর তার জন্য একশো দিনের কাজের চাহিদা বাড়ছে আর কেন্দ্রের বিজেপি সরকার তারা ঠিক করেছে ওই একশো দিনের কাজটাকে তারা তুলে দেবে, আর একশো দিনের কাজটাকে তুলে দেওয়ার আগে ওরা হচ্ছে একশো দিনের কাজের প্রকল্পটাকে আজকে পঙ্গু করে দিয়েছে। আর আমরা বামপন্থীরা কি বলছি, আমরা ডিওয়াইএফআই কি বলছি যে না, তুলে দেওয়া যাবে না, একশো দিনের কাজকে দুশো দিন করতে হবে, ন্যূনতম মজুরিকে অনেক বেশি বাড়াতে হবে। এটাই হচ্ছে ওদের সাথে আমাদের এই পার্থক্য। পশ্চিমবঙ্গ থেকে তো তৃণমূলের এতজন সাংসদ রয়েছেন, রাজ্যসভার সাংসদ, লোকসভার সাংসদ, কোনোদিনও পশ্চিমবঙ্গের বেকার যুবদের কর্মসংস্থান নিয়ে তারা হচ্ছে কোনো কথা বলে না। কথা ছিল যে আজকে এই একশো দিনের কাজের প্রকল্প ভারতবর্ষের বুকে গ্রামের যুবদেরকে একটা বড় অংশের কাজ দেবে, কিন্তু আজকে সেখানেও কাজ পাওয়া যাচ্ছে না। সেই কাজের টাকা লুট করছে আমাদের রাজ্যে তৃণমূলের সরকার, আর অন্যান্য রাজ্যে যেখানে বিজেপি রয়েছে তারাও একই রকম ভাবে আজকে একশো দিনের কাজ হচ্ছে লুট করে নিয়েছে। আসলে আজকে ভারতবর্ষ শ্রমশক্তির একটা মজুদ ভান্ডারে পরিণত হয়েছে। পুঁজিবাদ সংকটে পড়েছে, তার ব্যাখ্যা আমি এখানে করছি না, আপনারা জানেন। পুঁজিবাদ সংকটে পড়েছে, সংকটে পড়া মানে তার মুনাফার জায়গাটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সংকট থেকে বেরিয়ে আসতে হবে, আবার হচ্ছে আগের মতো মুনাফা করতে হবে, আরো দ্বিগুণ মুনাফা করতে হবে। সমস্ত জায়গায় তার প্রভাব পড়ছে, কর্মসংস্থানেও তার হচ্ছে প্রভাব পড়ছে। আর এই কর্মসংস্থানকে ক্ষতিগ্রস্ত করে নিজেদের মুনাফা বাড়িয়ে নিতে হবে, তার জন্য পূর্ব শর্ত হিসেবে তারা আজকে ভারতবর্ষের শ্রমশক্তির মজুদ ভান্ডার। আপনি আজকে যে কাজটা তিনশো টাকায় করছেন, ওই সকালবেলা থেকে রাত পর্যন্ত ঘেমে নে মাথার ঘাম পায়ে ফেলে আপনি যদি একবার বলেন যে না, আমি তিনশো টাকায় এই কাজ করব না, আমাকে পাঁচশো টাকা দিতে হবে, আপনার মালিক বা আপনার কোম্পানি বলবে তোমাকে আর কাজ করতে হবে না, চলে যাও। কারণ কি? কারণ আপনার ওই তিনশো টাকার কাজটা দুশো টাকায় করবার জন্য পেছনে হচ্ছে পাঁচশো জন যুবক দাঁড়িয়ে আছে, আর এই দাঁড় করানোর জন্যই ওই যা যা করবার আজকে কেন্দ্রের বিজেপি সরকার কেন্দ্রের বিজেপি সরকার আজকে সেই ব্যবস্থা করে দিয়েছে, আর আমাদের রাজ্যে তৃণমূল সরকার তারা হচ্ছে সেই ব্যবস্থা করে দিয়েছে। আজকে কোথাও স্থায়ী কাজ নেই। কেন্দ্রের সরকারগুলোকে দেখবেন যখন ভোট আসে বিজেপি ডবল ইঞ্জিন সরকারের কথা বলে, কর্মসংস্থানের কথা হচ্ছে মনে পড়ে। আর কেন্দ্রের সরকারের দপ্তরে রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানাতে এই মুহূর্তে আমরা যে হিসেব পেয়েছি ডিওয়াইএফআই, প্রায় ত্রিশ লক্ষের ওপরে হচ্ছে শূন্য পদ রয়েছে, কোনো নিয়োগ নেই। দু হাজার আঠেরো সালে বিজেপি জানুয়ারি মাসে তার হচ্ছে অর্থমন্ত্রক একটা সার্কুলার জারি করে দিল যে কেন্দ্রের সরকারের যে দপ্তরগুলোতে পাঁচ বছরের বেশি কোনো শূন্য পদ থাকবে সে শূন্য পদকে অবলুপ্ত ঘোষণা করে দিতে হবে। আর আমরা যা তথ্য পেয়েছি দেখা যাচ্ছে যে বিভিন্ন রাজ্যের সরকার রয়েছে, সেই রাজ্যের সরকারগুলোতেও এই মুহূর্তে প্রায় ত্রিশ লক্ষেরও বেশি শূন্য পদ রয়েছে, সেখানেও হচ্ছে কোনো রকম নিয়োগ নেই, সেখানেও পদকে অবলুপ্ত ঘোষণা করে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে হচ্ছে আমাদের ডিওয়াইএফআই লড়াই, আমরা এই লড়াইটা করছি, আপনারাও হচ্ছে এই লড়াইটা করছেন। এখন দেখবেন একটা নতুন কর্মসংস্থান হচ্ছে গিগ ওয়ার্কার্স বলছে। আমরা বেশিরভাগই এই শব্দটার সঙ্গে দশ বছর আগেও পরিচিত ছিলাম না, জানতাম না এর মানে কি, কিন্তু এখন আমরা সবাই জানি। আপনার ঝাড়গ্রামের গ্রামের ছেলেটা মেয়েটাও জেনে গিয়েছে যে গিগ ওয়ার্কার্স কি, তারা কি কাজ করে। আর আজকে যারা গিগ ওয়ার্কার্স এর কাজ করছে তাদের হচ্ছে কোনো নিরাপত্তা নেই, ন্যূনতম মজুরি নেই, কোনো সামাজিক সুরক্ষা নেই, সম্মান নেই, কোনো কিছু নেই। আর আজকে আমরা দেখছি যে ছেলেটা বা মেয়েটা ওই বাইকে করে প্রতিদিন দুশো আড়াইশো কিলোমিটার বাইক চালিয়ে হচ্ছে ওলা বা র্যাপিডো এতে কাজ করছে বা আপনার বাড়িতে খাবারটা পৌঁছে দিচ্ছে, তাদেরকে প্রতিদিন নিংড়ে নিচ্ছে, শুষে নিচ্ছে তার মালিক। আপনার জোম্যাটোর নাম শুনেছেন, আপনারা ব্লিঙ্কিটের নাম শুনেছেন, কি বলছে? বলছে আপনি নাকি চোখের একটা পাতা ফেলবার মধ্যে নাকি আপনার বাড়িতে আপনার মাসকাবারি বাজার নাকি তারা পৌঁছে দেবে। কিন্তু যে ছেলেটা মেয়েটা ওই দশ মিনিটে আপনার বাড়িতে জিনিস পৌঁছে দেওয়ার জন্য রাস্তায় অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট হওয়ার পর তার কোম্পানি হচ্ছে তার কোনো দায়িত্ব নিচ্ছে না তার চিকিৎসার জন্য। এর বিরুদ্ধে হচ্ছে আমাদের লড়াইটা। আমি আপনাদের সামনে জোম্যাটোর কথা বলছিলাম, ব্লিঙ্কিটের কথা বলছিলাম। তাদের মালিক দীপিন্দর গোয়েল এক বছরে তার আয় বেড়েছে সাতষট্টি শতাংশ। অ্যামাজনের নাম আপনারা শুনেছেন, যারা স্মার্টফোন কেনেন দেখবেন অ্যামাজন বলে একটা হচ্ছে অ্যাপ থাকে, তার যিনি মালিক তিনি প্রতি ঘন্টায় আট লক্ষ ডলার হচ্ছে তিনি ইনকাম করেন। এক ঘন্টায় আট লক্ষ ডলার বলছি, বুঝতে অসুবিধা হচ্ছে, একটু দেখবেন কত টাকা হয়। কিন্তু অ্যামাজনে কাজ করতে গিয়ে যে ছেলেটা ওই সারাদিন দুশো কিলোমিটার বাইক চালাচ্ছে, রাত্রেবেলা বাড়িতে যাওয়ার সময় দুশো টাকাও হচ্ছে পকেটে থাকছে না। এর বিরুদ্ধে হচ্ছে আমাদের লড়াই। আমি আরেকটা কথা বলবো আপনাদের সামনে, যেটা আমরা এই সময় দাঁড়িয়ে পরিলক্ষিত করেছি, আন্ডার এমপ্লয়মেন্ট। আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় যা যোগ্যতা, সেই যোগ্যতা অনুযায়ী আজকে হচ্ছে কাজ নেই। যিনি ইঞ্জিনিয়ারিং করেছিলেন, ইঞ্জিনিয়ার হবেন বলে, ভালো জায়গায় কাজ করবেন বলে আজকে তাকে সেলসের কাজ করতে হচ্ছে। আজকে আপনি দেখবেন যে অনেক ডাক্তার, এরকম উদাহরণ আমাদের ভারতবর্ষে রয়েছে, তিনি হচ্ছে হাসপাতালে ডাক্তারি করেন না, তিনি হাসপাতাল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত হয়ে হচ্ছে তাকে কাজ করতে হচ্ছে। আজকে যিনি উচ্চশিক্ষিত তিনি আজকে সেই জায়গা পাচ্ছেন না। আমাদের এই পশ্চিমবঙ্গ, আমার মনে পড়ছে মালদহ মেডিকেল কলেজে ওই পোস্টমর্টেমে সহযোগিতা করবার জন্য ডোম পদে নিয়োগের জন্য দুটো ডোম পদে নিয়োগ হবে, সেখানে হচ্ছে বেরিয়েছিল আবেদন, কন্ট্রাকচুয়াল নিয়োগ। আমরা দেখেছিলাম পিএইচডি এমফিল করা ছেলেমেয়েরা তারা হচ্ছে ওই ডোম পদে পনেরো হাজার টাকা চাকরি করবার জন্য আবেদন করছে। এটাই আজকে আমার ভারতবর্ষ, এটাই হচ্ছে আজকে আমার পশ্চিমবঙ্গ যুবদের কর্মসংস্থানের প্রশ্নে। এর বিরুদ্ধে হচ্ছে আমাদের লড়াই। আমরা এই লড়াই হচ্ছে করছি, ডিওয়াইএফআই করছে, পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে ডিওয়াইএফআই রাজ্য কমিটি করছে, এবং তার সাথে সাথে নিয়োগে যে দুর্নীতি তার বিরুদ্ধেও আমাদেরকে লড়তে হচ্ছে। আমরা অনেকে মনে করি যে পশ্চিমবঙ্গে শুধুমাত্র হচ্ছে নিয়োগে দুর্নীতি, বিজেপি দুর্নীতির বিরুদ্ধে কথা বলে। বিজেপি যখন নিয়োগে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, প্রশ্ন করুন যে তেষট্টি হাজার শিক্ষকের ভাগ্য কেন হেলা এলাহাবাদের কোর্টে হচ্ছে আটকে রয়েছে, কি রায় হবে কেউ জানি না। ছাব্বিশ হাজারের মতো এদের চাকরিও চলে যেতে পারে। বিজেপির যোগী আদিত্যনাথের সরকার দুর্নীতি করেছে। আপনারা চলে যান, যখন হিমাচল প্রদেশে বিজেপি সরকার ছিল, পুলিশে কনস্টেবলের নিয়োগে সেখানে দুর্নীতি করেছে। যা পশ্চিমবঙ্গে তৃণমূল করছে দুর্নীতি চাকরি নিয়োগের ক্ষেত্রে একই দুর্নীতি যেখানে বিজেপি রয়েছে শাসন ক্ষমতায় শেখানো হয়েছে। তাই বিজেপির এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলবার কোনো অধিকার নেই। আমি আমার কথা আর বেশি বাড়াবো না। আপনারা এই একটু অসুবিধা হচ্ছে গরমের জন্য, দেবাশিস দা বলবে। আমি শুধু একটা কথা আপনাদেরকে বলতে চাই যে ডিওয়াইএফআই আমরা যে লড়াই করছি আর আমাদের যে লড়াইয়ের সংগঠন এবং আমাদেরকে প্রতিদিন যে হচ্ছে মতাদর্শে বলিয়ান রাখছে সেই যুব শক্তি পত্রিকা, এই যুব শক্তি পত্রিকাকে আমাদের এভাবেই হচ্ছে মজবুত করে রাখতে হবে। কারণ এই যুব শক্তি পত্রিকায় শ্রমজীবী মানুষের কথা বলবে, ছাত্র যুবদের স্বপ্নের কথা বলবে, অন্যরা কেউ হচ্ছে শ্রমজীবী মানুষের কথা বলবে না, ছাত্রদের কথা বলবে না। এটাই হচ্ছে আমাদের কাছে চ্যালেঞ্জ এবং এই চ্যালেঞ্জ ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি তারা গ্রহণ করেছে। আজকে পশ্চিমবঙ্গের বুকে যখন বলেছিল যে বামপন্থীদের নাকি ঝান্ডা দোলে দেখতে পাওয়া যাবে না, তখন একের পর এক মুখোশ হচ্ছে ডিওয়াইএফআই তার লড়াইয়ের মধ্য দিয়ে করে দিয়েছে। আর তার সাথে অন্যান্য বামপন্থী গণসংগঠনগুলো, রাজনৈতিক দলগুলো কোর্টের লড়াইতে তারা হচ্ছে একই রকম ভাবে ভূমিকা পালন করেছে। তাই আমাদেরকে মতাদর্শে অবিচল থেকে এই লড়াইটা লড়তে হবে। আমরা জানি সময় লাগতে পারে, কিন্তু শেষ পর্যন্ত আমরাই হচ্ছে জয়ী হব, কেউ হচ্ছে আমাদেরকে হারাতে পারবে না। এটাই হোক আজকে আমাদের এই যুব শক্তি পত্রিকার আটান্নতম প্রতিষ্ঠা দিবসে আমাদের শপথ। আমি আরেকবার আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।